ভালো আছো?
চলে আমার মোবাইল কোথায় রে?
তিগাঙ্কুর ভট্টাচার্য, আমি তিগাঙ্কুরদার জন্য একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। সকলে একটা জোরে করতালি দেবেন, যাকে আমরা 24 ঘন্টা মানুষের পাশে পাই, মানুষের সবাই একটু জোরে করতালি। সান ক্লাবের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ।
ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে তোমাদের সামনে। তো ব্লগটা একটু লেট হয়ে গেল চালু করতে, তো এখন সন্ধ্যা হয়ে গেল। তো এখন যাচ্ছি আমি কল্যাণী। তো কল্যাণী কী কারণে যাচ্ছি তোমরা টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো এখন যাচ্ছি কল্যাণী A7-এ কালী পুজোর উৎসব আছে, তো এখানে আসতে চলেছে কেশবদা। তো চলো যাওয়া যাক ওখানে। আর আমার গাড়িটা এখন হাওয়া নেই, হাওয়া ভরছে ওখানে দামালদা। তো চলো তো ওখানে যেয়ে দেখা হবে তোমাদের সঙ্গে, আর তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মজা আছে, ইন্টারেস্টিং আছে। তো চলো আজকে 24শে অক্টোবর কেশবদা আসছে কল্যাণী A7-এ। তো চলো যাওয়া যাক ওখানে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওখানে যেয়ে। সো গাইস এখন চলে এসেছি, কেশবদা যেখানে আসছে। এই রে, এখানে আসবে এত ছোট গায়ে। সো গাইস এই দেখো এখানটায় গান করতে চলেছে। এই দেখো এখানে এই স্টেজটাই আর এই প্যান্ডেলটা এখানকার কালী পুজোর। তো ফার্স্টে তোমাদের সঙ্গে প্যান্ডেলটা একটু শেয়ার করে দিই, তারপরে দাদার সঙ্গে তোমাদের দেখা হবে। তো চলো গাইস প্যান্ডেলটার ভেতরে যাওয়া যাক। আর চলো এই দেখো কল্যাণী A7-এ চলে এসছে। সো গাইস এখন কেশবদা চলে এসছে।
ইতিমধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী তিগাঙ্কুর ভট্টাচার্য, গয়েশপুর পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান মাননীয় সুকান্ত চ্যাটার্জী মহাশয়
এই দেখো স্টেজে। তো চলো সামনে যাওয়া যাক। তো কেশবদা চলে এসছে এই দেখো স্টেজে। তো চলো কাছে যাওয়া যাক।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
এই দেখো কেশব দে।
বিশিষ্ট সমাজসেবী দিগাঙ্কুর ভট্টাচার্য।
সো গাইস দেখতেই পাচ্ছ।
ও আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী আকাশ দাস। ও মঞ্চে উপস্থিত আছেন সকলের সেই আকাঙ্ক্ষিত শিল্পী কেশব দে।
সো গাইস দেখতেই পাচ্ছ তোমরা এখন।
মঞ্চে উপস্থিত আছেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় সুকান্ত চ্যাটার্জি মহাশয়। সকলকে সান ক্লাব ও সমাজসেবী তৃগাঙ্কুর ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী তৃগাঙ্কুর ভট্টাচার্য ও মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী কাছের মানুষ বান্টি নন্দী মহাশয়কে একটু সকলে করতালি দেবেন।
সো গাইস এখন চলে এসেছি, এই দেখো দাদা, দাদা চলে এসছে।
সম্বর্ধনা অনুষ্ঠান শুরু করছি, যাকে আমরা সম্বর্ধনা দেব সেই সকলের প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ তৃগাঙ্কুর ভট্টাচার্য। আমি তৃগাঙ্কুরদার জন্য একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব, সকলে একটা জোরে করতালি দেবেন, যাকে আমরা 24 ঘন্টা মানুষের পাশে পাই, মানুষের কাছে থাকেন, কাজের মানুষ, কাছের মানুষ, সকলের প্রিয় মানুষ, সেই তৃগাঙ্কুর ভট্টাচার্যকে আমরা সান ক্লাব ও জেএনএম গেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভালো হ্যাঁ দেখাই যাচ্ছে।
আর সকলে একটু করতালি চাই, এরপরে তো কেশবদের গান শুনতে হবে আমাদের, একটু তাকে উৎসাহিত করতে হবে, অনেকক্ষণ তিনি এসে বসে আছেন।
সো গাইস দেখো এখন
সবাই একটু জোরে করতালি। সান ক্লাবের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ।
সো গাইস এখন যাওয়া হচ্ছে ভেতর দিকে।
দাদা ভালো আছো? চলে আমার মোবাইলগুলো কোথায় রে?
গাইস, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা যাচ্ছে পরে একটা নেক্সট ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। আর তোমরা যদি কেশবদার ভিডিও দেখতে চাও তো আমার ফেসবুক পেজে যেয়ে দেখতে পারো, ওখানে অনেক ভিডিও ছাড়া হয়েছে, তো তোমরা ওখানে যেয়ে দেখতে পারো। এখানে দেখা যাচ্ছে পরে একটা নেক্সট ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে।